আসসালামু আলাইকুম। টিম ইন্ডিয়াকে এত দুর্দান্তভাবে বাজেভাবে আসলে হারিয়ে পাকিস্তান ক্রিকেট টিম চ্যাম্পিয়ন হলো আন্ডার নাইনটিন এশিয়া কাপে। Oh my god, what a performance! বাইরে ভাই কি বলবো, পাকিস্তানের একজনে করেছে একশো বাহাত্তর রান, আরেকজনে করেছে ছাপ্পান্ন রান, এবং তাদের স্কোর বোর্ডে ছিল তিনশো সাতচল্লিশ রান। তিনশো সাতচল্লিশ রানের টার্গেটে মানে টিম ইন্ডিয়া কি করেছে জানেন? বাইরে ভাই, তারা একশো ছাপ্পান্ন রানে অল আউট হয়ে গেছে। সাতাশ ওভারের মধ্যে তারা তাদের কারবার সারা। ওরে ভাই, এটা কি দেখলাম, যেখানে ভাই সূর্যবংশীর মতো প্লেয়াররা রয়েছে, যেখানে সূর্যবংশীর মতো ব্যাটাররা রয়েছে, শুধুমাত্র সূর্যবংশী না, অনেক ব্যাটাররা রয়েছে যারা অনেক ভালো খেলে ইন্ডিয়ার হয়। তারা হয়তো বা আপনি দেখেন না আইপিএলে খেলতে বা বিগ টুর্নামেন্টে এখনো খেলতে, বাট তারা স্টিল দুর্দান্ত পারফরমেন্স করতেছে এবং সামনে দেখবেন আইপিএলে খেলবে, তারাই খেলবে। এবং এই যে শুভমান গিল, জয়সওয়ালের মতো তারা পারফরমেন্সও করবে। আমি তাদের খেলা ফলো করি, that's why কথাগুলো বলতেছি। খুব খারাপ লাগতেছে, মানে কি রকম পারফরমেন্স করেছে আপনি দেখেন। সাতাশ ওভারের মধ্যে তারা একদম তাদের কারবার সারা। একশো ছাপ্পান্ন রান নিয়েছে, যে জায়গায় নেওয়ার কথা ছিল তিনশো আটচল্লিশ সাতচল্লিশ রান। পাকিস্তানের ব্যাটাররা কি দুর্দান্ত খেলেছে, শুধুমাত্র তাদের ব্যাটাররা না, তাদের বোলাররা দুর্দান্ত বোলিং পারফরমেন্স করে। এই যে ইন্ডিয়াকে, ইন্ডিয়া একশো ছাপ্পান্ন রানের মধ্যে সাতাশ ওভারের মধ্যে তারা মানে একদম প্যাকেট হয়ে যাওয়াটা এতটা ইজি ছিল না। পাকিস্তানের বোলাররা দুর্দান্ত পারফরমেন্স করে কিন্তু এই কাজটা তারা করিয়েছে এবং চ্যাম্পিয়ন হয়েছে এত বিশাল ব্যবধানে আসলে হারিয়ে। জাস্ট ইনক্রেডিবল, ইনক্রেডিবল, অবিশ্বাস্য ভাই। তবে একটা জিনিস খুব খারাপ লাগতেছে ইন্ডিয়ার জন্য। ইন্ডিয়ার ভাই, ইন্ডিয়া কি বলবো, তাদের ব্যাটাররা রয়েছে, দুর্দান্ত ব্যাটাররা রয়েছে, বোলাররা রয়েছে, অলরাউন্ডাররা রয়েছে, তারা এরপরও আসলে পাকিস্তানের সাথে এই ফাইনাল ম্যাচটা জিতে আসলে চ্যাম্পিয়ন হতে পারলো না। আমি আসলে, আপনি যদি আমাকে বলেন তাহলে আমি ল্যাকিংস হিসাবে বলবো যে প্রথমত সূর্যবংশীর ব্যাটিংটা, সূর্যবংশী ছাব্বিশ রান করেছে দশ বলে, তিনটে সিক্স মেরেছে। ফাইন, আপনি খেলতেছেন টি টোয়েন্টি স্টাইলে, but you have to remember that this is not T twenty format, this is O D I format. আপনাকে বিগ স্কোর করতে হবে। অ্যাটলিস্ট আপনি পঞ্চাশটা রান করে যেতেন। আপনি আপনার দলের প্রিমিয়াম ব্যাটার, প্রিমিয়াম ব্যাটার শুনছি নাকি আপনার যে ইন্ডিয়াতে অনেক আলোচনা হচ্ছিল, সমালোচনা হচ্ছিল যে সূর্যবংশীকে কেন আসলে টি টোয়েন্টি ফরম্যাটে ইন্ডিয়ার হয়ে খেলাইতেছে না। হ্যাঁ, আমি আমি মনে করি এটা এটা খারাপ কিছু না, তাদের তার ব্যাটিং পারফরমেন্স ওই রকম, that's why তারা ফ্যান্সরা এরকম বলতেছে। যে প্লেয়ারটা আইপিএল এত দুর্দান্ত খেলেছে, বাগা বাগা ব্যাটারদের বোলারদের এগেনস্টে দুর্দান্ত সেঞ্চুরি করেছে, সে প্লেয়ারটা কিভাবে আসলে আনকোয়ালিফাইড হয়? সে প্লেয়ারটা ইন্ডিয়ার হয়ে খেলতেই পারে, but this is India team.
এখানে অনেক অনেক বেশি আসলে কোয়ালিফাইড হয়ে ঢুকতে হবে, বুঝতে পেরেছেন? এর আগে আসলে চান্স দিবে না। তো ওইরকম একটা ব্যাটার আসলে কি করেছেন আপনি, ছাব্বিশ রান করেছেন, এটা আসলে আপনার টিমটা এইভাবে বাজেভাবে হারার জন্য সব থেকে বড় দায় আমি মনে করি যে এই ছাব্বিশ রান করাটা, আপনার ছাব্বিশ রান করাটা এটা হতে পারে। এবং এটা ছিল সেকেন্ড হাইয়েস্ট রান আপনার টিমের, আরেকজন করেছে ছাব্বিশ রান। সো that's why আসলে এই একশো ছাপ্পান্ন রানে আপনারা আউট হয়ে গিয়েছেন, অন্য ব্যাটাররা আর সুবিধাই করতে পারে নাই। এই দুইটা ইনিংস ছিল ছত্রিশ রান এবং ছাব্বিশ রান ছিল হাইয়েস্ট রান ইন্ডিয়া টিমের হয়ে। অন্যদিকে অন the other hand একজনে করেছে পাকিস্তানের হয়ে, আমি যেটা বললাম একশো বাহাত্তর এবং একজনে করেছে ছাপ্পান্ন। That's why তারা তিনশো সাতচল্লিশ রানের মতো একটা বিগ স্কোর আপনাদেরকে তুলে দিয়েছিল। আপনারা এটা শেষ করতে নেমে একশো ছাব্বিশ একশো ছাপ্পান্ন রানে all out. This is not fair with your team. আপনাদের টিমটা ছিল অনেক স্ট্রং, আপনারা চাইলে আসলে এটা জিততে পারতেন আমার কাছে মনে হয়েছিল। আমি আপনাদের খেলা ফলো করি, that's why কথাগুলো বলতেছি। দেখ, একটা কথাই বলতে চাই যে পাকিস্তানের ব্যাটাররা এবং বোলাররা যেভাবে পারফরমেন্স করেছে, মানে এটা ছিল জাস্ট অবিশ্বাস্য, আনবিলিভেবল। That's why তারা জিতেছে এত বিশাল বড় ব্যবধানে। এটাই, আল্লাহ হাফেজ। আপনাদের মতামত জানাবেন, ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে। সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকতে পারেন, এবং আমি এটা করলে আসলে অনেক ইন্সপায়ার হবো ইন্সপায়ার হবো ভিডিও তৈরি করতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।